বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। ঈশ্বর যখন ঘরে থাকেন তখন এই ১১টি লক্ষণ দেখা যায়। যদি প্রতিদিন সকালে এই লক্ষণগুলি পান তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার বাড়িতে বাস করছেন। কি সেই লক্ষণ? আজ আমরা এই বিষয়ে কথা বলবো। মানুষ ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য প্রচুর প্রার্থনা এবং উপবাস করে। সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে তারা ভগবানকে নৈবেদ্য দেয়, যাতে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। এখানে আমরা সবাই জানি যে ভগবানের পূজা অর্চনা করলে তিনি আমাদের প্রতি সন্তুষ্ট হন। কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়ে একটি ইঙ্গিত দেন? আসুন জেনে নেই এই লক্ষণগুলো সম্পর্কে, যা আপনাকে বলে যে আপনার উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। আপনি যখন পূজা করেন তখন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভগবান আপনার গৃহে বাস করেন। তিনি যখন বাড়িতে থাকেন আপনি অবশ্যই তা অনুভব করেন। কখনো কখনো আপনি তাদের দেখতে সক্ষম হতে পারেন। অনেক সময় এমন হয় যে ঈশ্বর আপনার বাড়িতে থাকেন কিন্তু আপনার কিছু ভুলের কারণে ফিরে আসেন। তারা ফিরে আসেন কারণ সে সময় লোকেরা প্রায়শই এই ভুল করে। আপনারা কখনো কখনো পূজা করেন এবং তারপর ছেড়ে দেন, তারপর কয়েকদিন পরে আবার পূজা করেন। এসব ঠিক নয়। এর কারণে ভগবান চলে যান। এমন অনেক লোক আছে যাদের ঘরে ঈশ্বর থাকেন কিন্তু তারা নিজেরাও এ বিষয়ে অবগত নন। শুধু ভাবেন, আমি রোজ ভগবানের প্রার্থনা করি, তবুও কেন ঈশ্বরকে দেখতে পাচ্ছি না? আজ আমরা এই ভিডিওতে আপনাকে সেই লক্ষণগুলি বিস্তারিতভাবে বলবো, যার দ্বারা আপনি নিজেই জানতে পারবেন যে ঈশ্বর আপনার ঘরে এসেছেন। তাহলে আসুন জেনে নেই। তবে তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকুক, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে উপস্থিতি চিহ্নিত করুন। ১ নম্বর, আপনি ব্রহ্ম মুহূর্তে যদি এমন স্বপ্ন দেখেন যে আপনি মন্দিরে পূজা করছেন, মন্ত্র উচ্চারণ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এই ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। শঙ্খধ্বনি, মন্ত্রধ্বনি, ঘণ্টাধ্বনি বা ব্রহ্ম মুহূর্তে রাম রাম শুনতে পান, তবে এটি আরও একটি লক্ষণ যে ঈশ্বর আপনার ঘরে এসেছেন। ২ নম্বর, সকালে স্নান করে রেডি হলেই অন্যরকম গন্ধ পাওয়া যায়। এটি একটি অদ্ভুত সুবাস যা আপনার বাড়ির কেউ অনুভব করে না, কেবল আপনি এটি অনুভব করেন।
এটা কোনো পারফিউমের সুগন্ধ নয়, অন্য কোনো ধূপকাঠি বা অন্য কিছুরও নয়, আপনি শুধু এই অদ্ভুত গন্ধ পান। এই সুগন্ধি আপনার পূজার স্থল থেকে আসে। এই গন্ধটি দেবদেবীর, যা আপনাকে জানানা দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে বাস করেছেন। যখন নেগেটিভ এনার্জি ঘরে ঢুকে পড়ে, তখন আপনি ঘরের ভিতর বাজে গন্ধ পেতে শুরু করেন। কিন্তু যখন ভগবান বাস করেন, ইতিবাচক শক্তি প্রবেশ করে, তখন আপনি সুগন্ধি পেতে শুরু করেন। ৩ নম্বর, আপনি যখনই পূজা করতে যান, ঠিক তখনই যে কোনো জীব অর্থাৎ কুকুর, বিড়াল, গরু বা অন্য কোনো ব্যক্তি বা সন্ন্যাসী আপনার দ্বারে আসেন এবং আপনি যখন পূজা করছেন, তখন সপ্তাহে ৩ থেকে ৪ বার এই ঘটনা ঘটছে। এর মানে ঈশ্বর আপনার দরজায় কড়া নাড়ছেন। কারণ গরু ও মায়ের রূপ। কুকুরকেও ভৈরব বাবার প্রতীক মনে করা হয়, বা ভিক্ষুক এলে সেও ঈশ্বরের কোনো না কোনো রূপে আসছেন। তাই আমাদের কখনই তাদের তাড়ানো উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ তাদের খাওয়ানো উচিত, তাদের সম্মান দেওয়া উচিত। টাকা বা অন্য কিছু দান করা ভিন্ন কথা, কিন্তু সবচেয়ে বড় দানকে ধরা হয় খাদ্য ও জল। ৪ নম্বর, আপনি যদি রাতে ঘুমের সময় বারবার স্বপ্ন দেখে থাকেন এবং স্বপ্নে মন্দিরের দেবতার মূর্তি বা ছবি দেখতে পান, এর অর্থ হল আপনি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। অনেক সময় এমন হয় যে আপনি কিছু নিতে এগিয়ে যান, কিন্তু নেওয়ার সময় আপনার মনে কিছু সন্দেহ জাগে। সবকিছু ঠিকঠাক হওয়ার পরেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এটা বিশ্বাস করা হয় যে আপনি কিছু ঐশ্বরিক শক্তি দ্বারা আশীর্বাদ প্রাপ্ত। ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোকেরা ধনী বা দরিদ্র হোক না কেন সর্বত্র সম্মান পায়। ঈশ্বর তাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। তাদের জীবনে যত দুঃখই আসুক না কেন, তারা সব সময় সুখী থাকে। তারা কখনো কোনো সমস্যায় ভয় পায় না। তারা সহজেই প্রতিটি অসুবিধা জয় করেন। ৫ নম্বর, হিন্দু ধর্মে পেঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন মনে করা হয়। অতএব আপনি যদি কোথাও একটি পেঁচা দেখতে পান, তবে এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। হঠাৎ কোথাও পেঁচা দেখলে বুঝবেন শীঘ্রই আপনার বাড়িতে আসছেন লক্ষ্মী দেবী। ৬ নম্বর, মা লক্ষ্মী যে ঘরে আসেন সেই বাড়ির মানুষের খাদ্যাভ্যাস পরিবর্তন হতে থাকে। বলা হয়ে থাকে যে এই ধরনের বাড়ির লোকেরা কম ক্ষুধার্ত বোধ করে। বিশেষ বিষয় হল, এই ধরনের লোকদের জন্য কম খাবারই যথেষ্ট বলে মনে হয়। এছাড়া এ ধরনের বাড়ির লোকজনও মাদক ও আমিষ খাদ্য থেকে দূরে থাকতে শুরু করে। ৭ নম্বর, সম্পদের দেবী লক্ষ্মী পরিচ্ছন্নতা পছন্দ করেন।
যেসব বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সেখানেই দেবী লক্ষ্মীর বাস। এছাড়া পরিষ্কারের জন্য ব্যবহৃত ঝাড়ুও দেবী লক্ষ্মীর খুব প্রিয়। কথিত আছে, সকালে কোথাও যাওয়ার সময় বাড়ির বাইরে কাউকে ঝাড়ু দিতে দেখলে তা খুবই শুভ লক্ষণ। ৮ নম্বর, শঙ্খের আওয়াজ শুভ লক্ষণ দেয়। হিন্দু ধর্মে শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ধ্বনিকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই পূজার সময় যে কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয়। সকালে ঘুম থেকে ওঠার পর যদি শঙ্খের শব্দ শুনতে পান তবে তা শুভ লক্ষণ। এমনটা বিশ্বাস করা হয় যে সকালে ঘুম থেকে ওঠার পর শঙ্খের শব্দ শোনা আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। ৯ নম্বর, টানা ৩ দিন বাড়ি থেকে বের হওয়ার সময় যদি নীলকণ্ঠ পাখি দেখতে পান, তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনেছেন। আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখির দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। ১০ নম্বর, যদি আপনার বাড়ির সামনে একটি সাদা গাভী আসে এবং তার বাছুরকে দুধ খাওয়ায়, তাহলে আপনার উপর দেবদেবীর আশীর্বাদের স্পষ্ট ইঙ্গিত রয়েছে। এটি নির্দেশ করে যে আপনার পূজার প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূরে চলে যাচ্ছে। ঈশ্বর আপনার সমস্ত কষ্ট এবং খারাপ দিন শেষ করতে চলেছেন। আপনার বাড়িতে ঈশ্বর রয়েছেন। ১১ নম্বর, বাড়ির প্রধান প্রবেশদ্বারের চারপাশে যদি পাখি বাসা বাঁধে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ। আপনার পূজা যে সফল হয়েছে তার প্রমাণ এখানে। ভুল করেও পাখি ও তাদের বাচ্চাদের ক্ষতি করবেন না, বরং তাদের জন্য খাবার ও জল রাখুন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।